হ্যাঁ, তোমার আম্মা জানারা আমারে দাবি করতেছে এটা লাগবে, ওইটা লাগবে, ওইটা লাগবে। পাশের বাড়ির স্বামী তার বউর এটা দেয়, এটা দেয়, এটা দেয়, তো তোমার আম্মা জানারা তো স্বামী হিসাবে দাবি করতেই পারে। ওমর কে হুজুর এখন কই? কয়েকজন নাই। কেন নাই? তোমার ডরে। সুবহানাল্লাহ কইতেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো রাসূলুল্লাহ, শুধু আমাকে কি ভয় পাইলে হইবে নাকি? আপনি তো দুজাহানের নবী, আপনারে তারা ভয় না করে আমারে ভয় পায়, দুঃখ লাগে। রহমতের নবী বলেন, ওমর, শুধু যে তোমার আম্মা জানারা ভয় পায় তা হয় নয়, শয়তান দেখলে তোমারে ভয় পায়। এমনকি শয়তান যদি দেখে তুমি উত্তর দিক যাইতেছো, শয়তান দক্ষিণ দিক দিয়ে পলায়ন করে। সুবহানাল্লাহ জোরে কন না। এটার নাম হলো ওমর। ওমরের নাম বলাতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বেজার হয়ে গেলেন। রহমতের নবী বললেন, বুঝছি হে আয়েশা, তোমার মনটা বেজার, তোমার বাবার নাম কেন বলি নাই? তবে আয়েশা শোনো, আকাশের তারকারাজির সমান সওয়াব আল্লাহ ওমরের আমলনামায় দিয়েছে। আমি এটার উদাহরণ আকাশের তারকারাজি দিয়া দিলাম, ওমরের আমলনামার উদাহরণ আকাশের তারকারাজি দিয়ে দিলাম। আর তোমার বাবা আবু বকর আমলনামায় এত নেকি, এত নেকি, আসমান এবং জমিনের মধ্যে কোনো বস্তু নাই যে উদাহরণ দেওয়া যায়। আল্লাহ ঘটনা কি? এই ওমর রাদিয়াল্লাহু তাআলার কথার উপরে ভিত্তি করে আল্লাহ তাআলা কোরআনে বাইশ জায়গায় আয়াত নাযিল করছে। কয় জায়গায়? বাইশ জায়গায়। ওমর কয়, আবু বকর ভাই, তিন দিন হিজরতের রাতের তিন দিনের নেক আমারে দিয়া দেন, আর আমার জীবনে যা আছে সব আপনি নিয়ে নেন। আবু বকর কয়, না হইতাম না। মাওয়াজ সিরাজা কিতাবের ভিতরে আরেকটা কথা রয়েছে, সেই কথাটা হলো নবী আলাইহিস সালাম হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গিয়ে দরজায় করাঘাত করলেন। আবু বকর, লাব্বাইক ওয়া সাআদাইকা রাসূলুল্লাহ। রহমতুন নবী কয়, আবু বকর ঘুমাও নাই? নাই হুজুর, আপনি তো আমাকে কবে বলছিলেন আমাকে নিয়ে হিজরত করবেন, ওই দিনের পর থেকে আজ পর্যন্ত আমি আবু বকর বিছানায় পিঠ লাগায়া ঘুমাই নাই। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। রহমতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আবু বকর, চলো তাড়াতাড়ি, দেরি করা যাবে না, আমার বিছানায় আলীর শোয়ায় আসলাম, তাড়াতাড়ি চলো। আবু বকর কয়, হুজুর চিন্তা করবেন না, আপনার